নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ। তো আমি সেই জন্য কদিন ভিডিও দিতে পারিনি, আর তোমাদের কারোর লাইভেও আসতে পারিনি ঠিক মতো করে। তো দেখতে পাচ্ছ এখন বাজে রাত 9টা 9 কিংবা 10 এরকম হবে। তো দেখো এই যে ফোন নিয়ে আমি দেখাচ্ছিলাম যে এখন বাজে 9টা 9, আর আমার এতটা পরিমাণে শরীরটা খারাপ, এতটা পরিমাণে শরীরটা খারাপ যে আমি আর পারছি না। তো সেই জন্য আর হসপিটালে যাব, তো সেই জন্যই আর কি। দেখো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ পুরো ফুলে গেছে আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার চোখ মুখ দেখো পুরো ফুলে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি জ্বর আর গা হাত পা প্রচণ্ড ব্যথা প্রচণ্ড, আর প্রচুর শ্বাসকষ্টও হচ্ছে আমার। তো রেডি হয়ে গেছি, এখন যাব হসপিটালে। তো তোমরা তো সবাই জানো এখন আমার কী অবস্থা। তো আমি তো আর যাইতে ওষুধ খেতে পারবো না, তো সেই জন্য আমাদের যে আশা দিদি আছে সেন্টারের, তাকে ফোন করেছিলাম, সে বলল হসপিটালে যেতে, তো নিজে কোনো ওষুধ না খেতে। তো দেখো আমি এখানে সেন্টারের কার্ড, সমস্ত রকমের রিপোর্ট সব কিছু নিয়ে নিয়েছি, কারণ এগুলো যদি দেখতে চাই সব জায়গায় তো দেখতে চাই, তাই সব কিন্তু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর ও কিন্তু রেডি হয়ে গেছে, তো এখন কিন্তু চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার পাশে থেকো, কেউ আমাকে ভুলে যেও না। আমি তোমাদের কাছে যেতে পারছি না বলে তোমরা আমাকে ভুল বুঝো না, আমি সুস্থ হয়ে অবশ্যই আবার তোমাদের কাছে যাব বন্ধুরা। তো আমার শরীরটা সত্যিই খুব খারাপ, তাই আমি তোমাদের কাছে যেতে পারছি না। তো দেখো এখানে বর সব কিছু গুছিয়ে নিয়েছে, আর সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার। আর জানো তো এর বন্ধুরা, এর আগের ভিডিওতে দিয়েছিলাম, তোমরা দেখেছো যে আমার 5 মাসের স্বাদ হলো। তো স্বাদ খাওয়ার পরেই মানে কি বলবো, পরের দিন থেকেই আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো তখন মোটামুটি তাও ঠিক ছিলাম, কি বলবো, সহ্য করে নিতে পারছিলাম, কিন্তু আজকে যে পরিমাণে কষ্ট হচ্ছে আর পারছি না সহ্য করতে। আর আজকে দুপুরে আবার সেন্টারে গেছিলাম, যেতে হয়েছিল, তো এই জন্য। আর কদিন আগে আবার হসপিটালে গেছিলাম, তো এই অবস্থায় আমার প্রচুর জার্নি হয়ে যাচ্ছে, আর ঠিকমতো খাওয়া দাওয়াও হচ্ছে না, খেতে পারছি না, তো সেই জন্য শেষমেশ আমার এত শরীর খারাপ হলো। তো যাই হোক, তারপর আমার প্রচুর পরিমাণে ওষুধ খেতে হচ্ছে, তো শরীর গরম হচ্ছে। আর আমি কী করেছি, কতিলা ভিজিয়ে জল খেয়েছি, আর তার জন্যই আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে পুরো মানে দম নিতে পারছি না, সর্দি কাশি জ্বর, মাথা থেকে পুরো পুরো শরীরটাই ব্যথা, জানো তো বন্ধুরা। তো সেই জন্য আর এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, আমি আর কিছুই করতে পারছিলাম না, দম নিতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, পা হাত পা মানে এত যন্ত্রণা করছে, হাঁটতে চলতে বসতে কিছু করতে পারছি না। তো লাস্টে হসপিটালেই শেষমেশ আসতে হলো। তো দেখো আমরা হসপিটালের ভেতরে মানে যেখানে গাড়ি রাখার জায়গা ওখানে গাড়ি রেখে দিয়েছে বর, আর এখন কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। বললাম তো তোমাদেরকে আমার পা ব্যথা, পুরো শরীর ব্যথা, তাই আমি কিন্তু তাড়াতাড়ি হাঁটতে পারছি না, তাই কিন্তু খুবই আস্তে আস্তে আমি যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতক্ষণ পারি আমি ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করব। আর ভেতরে না করতে দিলে সেটা তো আমার কিছু করার নেই, তাই না? তো যাই হোক, আমি হসপিটালে চলে আসার পর সব কিছু প্রেসক্রিপশান রিপোর্ট সব দেখার পরে ওষুধ দিল, দুটো খেয়ে নিলাম। তারপর আমাকে এখানে এইটা দিয়েছে গ্যাস নেওয়ার জন্য, যেহেতু আমার শ্বাসকষ্ট হচ্ছে প্রচুর পরিমাণে, দম নিতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, পুরো মানে খুবই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি মরে যাবো মরে যাবো এই অবস্থা। তো যাই হোক, সেই জন্য এখন আমাকে ওই গ্যাস দিতে দিয়েছে। ডাক্তারবাবু বললেন যে এখন তোমাকে বেশি ওষুধ দেওয়া যাবে না, যা ওষুধ দিয়েছি এগুলোই খাও আর এই গ্যাসটা নাও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।